সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Mohammad Mujahidul Islam, dream project MSA রংপুরের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি সাদর সম্ভাষণ। আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। আজকের ভিডিওর বিষয় হলো সৌদি খেজুর গাছ বর্ষাকালে মারা যায় কেন বা বর্ষাকালের শেষে মারা যায় কেন। আপনারা লক্ষ্য করে থাকবেন, অনেক সময়ই বর্ষাকালে গাছগুলো খুব ভালো থাকে, কিন্তু বর্ষাকাল শেষ হতে না হতেই গাছগুলো মারা যায়। সেক্ষেত্রে এটি কেন হয় এবং এর কারণ এবং এটি কিভাবে প্রতিরোধ করা যায়, এই বিষয়ে আজকে আমরা ভিডিও দিব। তো দর্শক, মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক করে দেবেন এবং ভিডিওটিকে আপনার নিকটাত্মীয়র কাছে শেয়ার করে দেবেন, যাতে করে এই তথ্যগুলো অনেক লোকের কাছে পৌঁছায়। সাবস্ক্রাইব করবেন কিনা আপনাদের বিষয়। আপনারা অনেক ফোন করেন বা মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে, ইমোতে সবাই কন্ট্যাক্ট করার চেষ্টা করেন। আমি চেষ্টা করি আমার মতো যতটুকু জানি ততটুকু আপনাদের সাথে শেয়ার করার। আমি খুব বেশি জানা লোক নই, তবে যতটুকু জানি খেজুর চাষ সম্পর্কে ততটুকু ছড়িয়ে দিতে চাই, যাতে আপনারা এর মাধ্যমে উপকার পেতে পারেন। তো এটি যখন আপনারা আসলে আমার কাছ থেকে কোনো তথ্য পেয়ে সুবিধা পান বা কোনো সমস্যার সমাধান পান, এটি শুনলেও খুব আনন্দ লাগে যে আমি একটা লোকের উপকারে আসতে পেরেছি। সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে আমার সবসময় নাম্বার দেয়া থাকে, আপনারা যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমার যথাসাধ্য আমি চেষ্টা করব আপনাদের সেবা দেওয়ার জন্য। দর্শক, আমরা জানি সৌদি খেজুর কিন্তু পানিটা অতিরিক্ত পানি পছন্দ করে না। সেক্ষেত্রে বর্ষাকালে আমাদের দেশে প্রচুর বৃষ্টিপাত হয়। এই ক্ষেত্রে যে সমস্যাটা হয়, প্রথমত পানি যখন পায় বর্ষাকালে, গাছ কিন্তু খুব সুন্দর হয়ে ওঠে, কালো হয়ে ওঠে, খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে। কিন্তু লক্ষ্য করবেন, যখনই বর্ষাকাল এসে যায় এখানে, সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা দেখা যায় একটা, যে গাছগুলো মারা যায়, হলুদ হয়ে মারা যায়। এর কারণ হলো গাছের শিকড় পচা রোগ। সৌদি খেজুরের শিকড় পচা রোগ, যারা সৌদি খেজুর চাষ করেন তাদের কাছে একটা পরিচিত রোগ হতে পারে, তবে যারা জানে না তাদের কাছে কিন্তু একটা অপরিচিত রোগ এবং বিস্ময়কর রোগ এটা। সেক্ষেত্রে আপনাদের কিন্তু এই বিষয়টা নিয়ে একটু সচেতন থাকা উচিত। এটির কারণ হলো, যখন আমাদের গাছের গোড়ায় বর্ষাকালে পানি জমে যায়, তখন এই পানিগুলো শিকড়ের ক্ষতিগ্রস্ত করে শিকড়কে, এবং শিকড়গুলো নিচ দিক থেকে পচন সৃষ্টি হয়, যার ফলে শিকড়গুলো মারা যায়। আর শিকড় যেহেতু মারা যায়, সেক্ষেত্রে গাছগুলোও মারা যেতে থাকে।
এবং এর ফলে এটাকে বলা হয় শিকড় পচা রোগ। এই রোগটার প্রধান কারণই হলো গাছের গোড়ায় পানি জমা। গাছের গোড়ায় যদি পানি জমে এই রোগ কিন্তু হবেই। সেই ক্ষেত্রে আপনাদের ব্যবস্থামূলক কিছু ব্যবস্থা নিতে হবে। এক্ষেত্রে আপনাদের এমন কোনো সিস্টেমে পানি সেচের ব্যবস্থা রাখা যাবে না যে ক্ষেত্রে গাছের কাছাকাছি পানি জমতে পারে। এটি মাথায় রাখবেন যে আপনাদের এমন একটা সিস্টেমেটিক ওয়েতে যেতে হবে যাতে করে আপনাদের গাছের গোড়ায় পানি না জমে। আপনারা লক্ষ্য করুন, আমি এই গাছটিতে দেখাচ্ছি আপনাদের, গাছের গোড়াটা উঁচু আছে, আস্তে আস্তে পিরামিড আকৃতি চলে এসেছে। পানি জমলেও কিন্তু এই জায়গার দিকে এসে পানি জমবে, অর্থাৎ গাছের গোড়া থেকে প্রায় 4 ফিট 4.5 ফিট দূরে কিন্তু পানিটা জমবে। এই ক্ষেত্রে যদি পানি এদিকে জমেও যায়, এইদিকে এই যে যেমন এখানে দেখুন কত দূর গাছ থেকে, সেক্ষেত্রে কিন্তু গাছের গোড়াটা সমস্যা হবে না কোনো শিকড়ে। কিন্তু যখন পানিটা আপনি যদি লেভেল করে রাখেন জমিটা, সেক্ষেত্রে কিন্তু পানিটা এখানে জমে যাবে, যার ফলে কিন্তু এটা ক্ষতিগ্রস্ত হবে। তো আপনারা চেষ্টা করবেন কি যে গাছের গোড়াটা উঁচু হবে, যত নিচের দিক নেমে আসবে, দূরে চলে আসবে, তত গাছের গোড়াটা থেকে পানিটা নিচের দিক গড়াই পড়বে এবং পানিটা জমবে এই দিকে এসে, যার ফলে পানিটা কিন্তু গাছের আয়ত্তের মধ্যে থাকতেছে না, তবে এটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ রস পেয়ে যাবে। আমি আরও দুইটি গাছ দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন, উঁচু রয়েছে গাছের গোড়া, এই যে এদিকে এসে পানি জমবে, বা এইদিকে দেখতে পাচ্ছেন এইখানে পানি জমবে, এই এত দূর পরে, বা ওইদিকে আমরা পানি বের করার জন্য ওখানে নালা দিয়ে দিয়েছি, ওই দিক দিয়ে পানি বের হয়ে যাবে বাগানের। পানি গাছের গোড়ায় যদি বর্ষাকালে আটকে যায় তাহলে কিন্তু সে গাছকে শিকড় পচা রোগ থেকে বাঁচানো খুব কঠিন বিষয়। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে। আমি আপনাদের এটাই সাজেশন দিচ্ছি তাহলে, যে আপনাদের অবশ্যই গাছের গোড়াটা উঁচু করে দিতে হবে। এই যে দেখুন গাছের গোড়াটা আমি যদি এইভাবে দেখাই আপনাদের, তাহলে আপনারা পরিষ্কার ডিফারেন্সটা বুঝতে পারবেন। দেখুন গাছের গোড়াটা থেকে যত নিচের দিকে আসতেছে নিচু হয়ে আসতেছে। এই ক্ষেত্রে আপনারা অবশ্যই গাছের গোড়াটা উঁচু করে দেবেন। আমি মনে করি পার্সোনালি যে আপনারা যদি এই পদ্ধতিটা গ্রহণ করেন, পিরামিড আকৃতি করে দেন, তাহলে আপনাদের বর্ষাকালে গাছ মারা যাবে না এবং এতে যেহেতু পর্যাপ্ত পানি পেয়ে যাবে গাছটা, সেক্ষেত্রে গ্রোথও অনেক ভালো হবে। আশা করি আমি বিষয়টি বোঝাতে পেরেছি। আমি চাই না আপনারা এই সমস্যায় পড়েন, সেজন্য বর্ষাকাল যখন শুরু হচ্ছে তখনই আপনাদের বিষয়টা আমি জানাই দিচ্ছি, যাতে করে আপনারা আগাম ব্যবস্থা নিতে পারেন এবং এবং এই রোগটা থেকে মুক্তি পেতে পারেন। সকলকে ধন্যবাদ। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করে দেবেন। আর যদি মনে হয় উপকারী এই চ্যানেলটা, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং বেল আইকনটি প্রেস করে দিতে পারেন, যাতে করে আপনার কাছে ভিডিও তৎক্ষণাৎ চলে যায়। আমরা দিতেই, আমরা প্রত্যেক সপ্তাহে দুইটি করে ভিডিও দিচ্ছি, সেক্ষেত্রে অবশ্যই দেখবেন। এবং আপনারা কেন জানি না কার্পণ্য করছেন ভিডিও দেখতে, আর ভিডিওগুলো টেনে দেখবেন না। ভিডিওগুলো টেনে দেখলে আমরা কখন কোন ইনফরমেশনটা দিচ্ছি এগুলো মিস করে যান, যার ফলে এমন কিছু বিষয় রয়েছে যেগুলো আমি 10 বার 15 বার বলেছি, তবুও আপনারা সেটা ফোন দিয়ে আপনাদের জিজ্ঞেস করে নিতে হচ্ছে। কিন্তু আসলে এই ভিডিওগুলো রেগুলার দেখলে, একদিক থেকে দেখলেই কিন্তু আপনারা সেই ভিডিওর উত্তর পেয়ে যাচ্ছেন। যাই হোক, এটি নিয়ে কোনো বিষয় না, আপনারা যে কোনো সময় ফোন দিতে পারেন। আমার ভিডিওতে যদি বুঝতে না পারেন, আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারটায় যোগাযোগ করবেন, আমি সেটির সমাধান দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।